দিগন্তবেলার প্রেমান্দোলন, লেখিকা আফরোজা আশা, পর্ব ২। রাত ১২টার উপরে বাজে। এত রাতে শাওয়ার নিচ্ছে দিগন্ত। শাওয়ার শেষে টাওয়াল দিয়ে মাথা মুছতে মুছতে বের হলো। বের হতেই মিতালিকে পেল কফি হাতে। টাওয়ালটা সোফার উপর ছুঁড়ে দিয়ে কফির মগটা নিল। মিতালি উসখুস করছে কিছু বলার জন্য। দিগন্ত কফিতে সিপ দিতে দিতে ভরাট গলায় বলল, কি বলতে চাও বলে ফেলো। মিতালি দিগন্তের দিকে দুপা এগিয়ে এসে বলল, আর কতদিন এমন এলোমেলো জীবনযাপন করবি দিগু? বয়স ৩০ ছুলো বলে এখনও জীবন নিয়ে ছিনিমিনি খেলছিস তুই। আজও তোর বাবা কি রাগারাগিটাই না করলো, কেন এরকম করছিস বল তো? শেষমেশ সবাই এসে আমাকেই বলবে আমি তোকে মানুষ করতে ব্যর্থ হয়েছি, নিজের ছেলে না বলে তোকে হেয়ালি করেছি। আচ্ছা তুই বলতো বাপু, তোর আর দিহানের মাঝে আমি কখনো কোনো পার্থক্য করেছি? নিয়মমাফিক প্রতিদিন এই কথাগুলো বলবেই মিতালি, তাই দিগন্ত গায়ে লাগালো না কথাগুলো, এসব ওর বেশ জানা। তাও মিতালিকে শান্ত করতে ছোট্ট করে উত্তর দিল, না। দিগন্তের উত্তর শুনে আবারও চড়াও হলো মিতালি। নাক টানতে টানতে বলল, তাহলে কেন অফিস যাস না? দিহান কত সুন্দর অফিসে যাচ্ছে, নিজের সব কিছুও গুছিয়ে নিয়েছে, কিন্তু তুই কি করছিস? এমন ছন্নছাড়া জীবন বেছে নিলি কেন? লোকে তোকে গুন্ডা নামে চেনে, তোর নামের সাথে গুন্ডা শব্দটা লাগলো কেন বল? আজ পাশের বাড়ির ভাবি তোকে গুন্ডা বলল আমার সামনে, জানিস কত কষ্ট পেয়েছি আমি? মিতালির ফ্যাঁস ফ্যাঁস কান্নায় বিরক্ত হলো দিগন্ত, তবু ঠান্ডা গলায় বলল, আহা, গুন্ডাকে গুন্ডা বলেছে, এতে কষ্ট পাওয়ার কি হলো? ভালো লাগছে না আমার, যাও ঘুমিয়ে পড়ো। মিতালি রাগী গলায় বলল, খবরদার দিগু, একদম এড়িয়ে যাওয়ার চেষ্টা করবি না। তুই কি ভেবেছিস তুই বেপরোয়া জীবনযাপন করবি আর আমার ভাই তার মেয়েকে নাচতে নাচতে এমন ছেলের হাতে দিয়ে দিবে? কখনোই না। তোকে এমনিও পছন্দ করে না বড় ভাই, তার উপর বেলা তার কলিজার এক টুকরো আদরের মেয়েকে তোর মতো বেকার গুন্ডা ছন্নছাড়া ছেলের হাতে কিছুতেই দিবে না। ভালোভাবে না দিলে তুলে নিয়ে গিয়ে বিয়ে করব। আফটার অল গুন্ডা উপাধি নিয়ে ঘুরি, এসব আহামরি কিছু নয়, তাই না? ভাবলেশহীনভাবে বলল দিগন্ত। দাঁতে দাঁত চাপল মিতালি, অগ্নিঝরা কণ্ঠে বলল, নেহাত বড় হয়ে গেছিস, না হলে তোর এই নির্বোধ কথাটার জন্য পিঠের ছাল তুলতাম। তারপর হুট করে কিছু মনে পড়তেই তড়িঘড়ি করে দিগন্তকে বলল, হ্যাঁ রে দিগু, তখন কি যেন একটা বললি না বেলাকে নিয়ে, কি হয়েছে? মিতালির কথায় বেলার তখনকার ঘটনাটা মনে পড়ে গেল দিগন্তের। ঠান্ডা মেজাজটা হুট করে চটে গেল আবারও। মিতালির দিকে তাকিয়ে চোখ মুখ কুঁচকে বলল, যৌবনে রং ধরেছে তোমার বেয়াদব ভাতিজির মনে, মনটা চাইছে কানের নিচে মেরে আসি। কত বড় সাহস ওর, আজ আমার সামনে রায়হানকে প্রপোজ করেছে, তাও বলে কিনা তার হালি হালি বাচ্চার মা হবে। আর এই অসভ্য মেয়েটাকে তুমি বাচ্চা বাচ্চা বলে মুখে ফেনা তোলো আমার সামনে, পেকে নষ্ট হয়ে গিয়েছে বেয়াদবটা।
দিগন্তের রাগ আর কথা শুনে হতভম্বের ন্যায় কিছুক্ষণ চেয়ে থাকল মিতালি। তারপর হুট করে জোরে হেসে দিল। আশ্চর্য, হাসছ কেন? মিতালি হাসতে হাসতেই বলল, সে কি রে দিগু, তোর খাঁচার পাখি অন্যের ঘরের দরজায় ঠক ঠক করছে যে? ঠিক হয়েছে, বোঝ এবার। কতবার বলছি একটু ভালোভাবে চলাফেরা কর, শুনিস আমার কথা? নে দেখ এখন, বেলার মন তোর কাছে না আটকে রায়হানের কাছে আটকেছে। বলেছিলাম না ধমকাধমকি করে রাগারাগিভাবে কথা বলিস না ওর সাথে, মেয়েটা বড্ড সরল আর নাজুক বুঝলি, এসব একদমই নিতে পারে না। এত কিছু আমি বুঝি না, লাগাম টানো তোমার বেয়াদব ভাতিজিকে। প্রথমবার বলে বেঁচে গিয়েছে, এরকম ভুল আবার করলে জানে মেরে ফেলবো। এই গুন্ডাগিরির জন্যই তো বেলা দেখতে পারে না তোকে। আমি যে তোর বিষয়ে কথা বলবো পারছি সেটা? একে তো বয়সের এত পার্থক্য, মাত্র 16-তে পা দিয়েছে মেয়েটা, আর তুই 30-এর দামড়া ছেলে। এটার জন্য প্রথমেই বড় ভাই মানা করে দিবে। তোর স্বভাব অভ্যাস কিছুই পছন্দ নয় তার, তা আমি বেশ ভালো করে বুঝি। দিগন্ত মাত্রাতিরিক্ত চটে গিয়ে বলল, কারো পছন্দ অপছন্দের জন্য আমি আমার লাইফস্টাইল পাল্টাতে পারবো না। আমি যেরকম সেরকমই ভালো। তোমার বেয়াদব ভাতিজিকে আমি বলিনি আমার সামনে এসে রূপের বাহার দেখিয়ে আমাকে ওর জালে ফাঁসাতে। ও নিজে যেচে এসেছে আমার জীবনে, এখন আগুনে তো পুড়তেই হবে। ওর বাপ মানবে না মানবে ওসব বাল দিয়ে আমার কাজ নেই। আমার ভালোর জন্য ওকে চাই মানে চাই। এখন তুমি কি করবে তোমার ব্যাপার। ছোট বলে সময় দিয়েছিলাম, কিন্তু ও কি করে বেড়াচ্ছে? প্রেম করবে বেয়াদবটা, মেরে প্রেম করার স্বাদ মিটিয়ে দিব একদম। অসভ্য মেয়ে মানুষ। মিতালি বুঝলো দিগন্তের মাথা গরম হয়ে গিয়েছে, তাই আপাতত এই বিষয়ে আর কথা না বাড়ানোই ভালো। প্রসঙ্গ পাল্টাতে বলল, আচ্ছা ওসব আমি বুঝবো, এখন চল খেয়ে নিবি, আমার ঘুম পেয়েছে খুব, তোকে খাইয়ে ঘুমাবো, চল চল দেরি করিস না। ঘুমিয়ে পড়ো, আমি বাইরে থেকে খেয়ে এসেছি। বারণ করেছি না আমার জন্য এত রাত অবধি অপেক্ষা করবে না? কথা শোনো না কেন, বিরক্ত লাগে এসব। হ্যাঁ সেই, মনি অপেক্ষা করে সেজন্য বলতে পারলি এই কথাখানা। আমার জায়গায় তোর বউ থাকলে দেখব কি বলিস তখন। চোখ সরু করে বলল মিতালি। না চাইতেও ঠোঁটজোড়া হালকা সরিয়ে গেল দিগন্তের। পরক্ষণেই স্বাভাবিক হয়ে গম্ভীর গলায় বলল, বাড়িতে বউ আনবে আজ বাদে কাল, এখন এত হিংসে কেন হাং? মিতালি দিগন্তের হাত থেকে ফাঁকা মগটা নিয়ে বলল, এজন্যই তো বাইরের মেয়ে আনবো না, দুটো ছেলের জন্য ঘরের দুই মেয়ে আনবো। তারপর আমরা তিনজন মিলে নাকে দড়ি দিয়ে ঘোরাবো তোদের, দেখে নিস। বলে উল্টো ঘুরে চলে গেল মিতালি। দিগন্ত গলা বাড়িয়ে বলল, তোমার বেয়াদব ভাতিজিকে সাবধান করবে, আমি কিন্তু একদম ভালো মানুষ না। মিতালিও গলা উঁচিয়ে গেটের বাইরে থেকে বলল, খেতে আয় আগে, খেয়ে দে, ভালো হবি না খারাপ হবি হোস, আমি ঘুমিয়ে পড়বো তাতে। চটজলদি নিচে নাম দিগু, না হলে আমি তোর বাপ চাচাকে ঘুম থেকে টেনে তুলে যুদ্ধ লাগিয়ে দেবো তোর সাথে। তখন করিস আমার বেয়াদব ভাতিজিকে বিয়ে। বিরক্তিতে চিড়চিড়িয়ে উঠল দিগন্ত, মুখ দিয়ে চু শব্দ বের করে নিচের দিকে গেল। মিতালি রান্নাঘরে তরকারি গরম করতে করতে ঘাড় বাঁকিয়ে দেখল দিগন্ত চেয়ারে বসে মোবাইল ঘাঁটছে। স্মিত হাসল, বেশ একটা অস্ত্র পেয়েছে। বেলার নাম দিয়ে জেদি দিগন্তকে সোজা লাইনে আনতে পারছে।
দিগন্ত যখন প্রথম বলেছিল ও বেলাকে পছন্দ করে, মিতালি সবচেয়ে বেশি খুশি হয়েছিল। একরোখা রাগী জেদি দিগন্ত তালুকদার শেষমেশ প্রেমে পড়েছে, এ যেন অবিশ্বাস্য ছিল মিতালির কাছে। বেলার ১৪তম জন্মদিনে দিগন্ত মিতালির কাছে প্রকাশ করেছিল ও বেলাকে চাই। সেই থেকে মিতালি যতটা খুশি ততটাই ভীত। পাটোয়ারি বাড়ির সবাইকে খুব ভালোভাবে চেনা ওর। রহমান পাটোয়ারি কিছুতেই বেলাকে দিগন্তের হাতে দিবে না। দিগন্ত আর বেলার বয়স পার্থক্য দেখলে যে কেউ নাকচ করে দিবে। সাথে আবার দিগন্তের উচ্ছন্নে যাওয়া চলাফেরা। কি করবে না করবে খুঁজে পায় না মিতালি। দিগন্তকেও পেটে ধরেনি এই যা, কিন্তু সেই ছোট থেকে নিজ হাতে একটু একটু করে গড়েছে ওকে। দিহান দিগন্তের থেকে এক বছরের ছোট। দুই ছেলেকে এক হাতে সামলেছে মিতালি, কিন্তু দিগন্তের রাগ জেদে আর একরোখা মনোভাবের সাথে পেরে ওঠেনি। ছেলেটা পুরোপুরি ওর মায়ের মতো হয়েছে। মিতালির বড় যা সুফিয়া পাটোয়ারি মারা যায় দিগন্তের যখন ৫ বছর বয়স। দু যা যা কম বন বেশি ছিল, একে অপরকে খুব সম্মান দিয়ে চলতো। হঠাৎ সুফিয়া ক্যান্সারে আক্রান্ত হয়। রোগ ধরা পড়ার কিছুদিন পরেই ইহকালের মায়া ত্যাগ করে। তবে মারা যাওয়ার আগে দিগন্তকে মিতালির হাতে দিয়ে যায়। সেই থেকে আজ অবধি মিতালি নিজ দায়িত্ব পালন করছেই। বাড়ির কেউ দিগন্তের সাথে টু শব্দটিও করতে পারে না, কারো কথা শোনেই না সে। টুকটাক একটু মিতালির কথাই শোনে। হয়েছে, আর কত দিবে, খেয়ে এসেছি আমি। দিগন্তের কথায় হুঁশ ফিরল মিতালির। তরকারির বাটিটা টেবিলে রেখে ওর পাশে চেয়ার টেনে বসল। কিছুটা চিন্তিত গলায় বলল, দিগু, ভাবছি কাল বড় ভাইয়ের সাথে কথা বলবো, একটা সুযোগ আছে তোর আর বেলার বিয়ে ঠিক করার। দিগন্ত খামখেয়ালিভাবে খেতে খেতে বলল, কি? বানি আর দিহানের যৌতুক হিসেবে বেলাকে তোর জন্য চাইব। খাওয়া থেমে গেল দিগন্তের। মিতালির দিকে বাঁকা চোখে তাকিয়ে কড়া গলায় বলল, কিচ্ছু করতে হবে না তোমাকে, ও এখনও অনেক ছোট, স্বামী সংসার সামলানোর মতো অভিজ্ঞতা এখনও হয়নি। আমি চাই না এখনই এসব কিছু জানাজানি হোক। তুমি শুধু তোমার বেয়াদব ভাতিজিকে চোখে চোখে রেখো। আমার ভয় হয় বড় ভাই যদি ভালো ছেলে পেয়ে বেলাকে অন্য কোথাও বিয়ে দিতে চায় তখন কি করব? পানির গ্লাস হাতে নিয়ে দিগন্ত ভাবাবেগহীনভাবে বলল, আমি থাকতে ওসব কিছু হবে না। না আমি ওকে ওর ক্যারিয়ার গড়তে বাধা দিব, না অন্য কাউকে সেই সুযোগ দিব। ও মুক্ত পাখির ন্যায় ওর স্বপ্নের দিকে আগাবে, তাতে সাথ দিব আমি, কিন্তু মনের সব অনুভূতির শিকল আমার কাছে বাঁধা থাকবে। আমি ওর জীবনে শিকল গাড়তে চাই না। ওর মন গহীনে অন্তরালে দিগন্ত তালুকদারের সম্পূর্ণ অস্তিত্ব দেখতে চাই। মিতালি অবাক হয়ে বলল, তোর এই প্রেমিক রূপ দেখে আমি এত অবাক হই দিগু। কেউ কি আদৌ জানে রক্তটা দিগন্ত তালুকদার একটা বাচ্চা মেয়ের প্রেমে ডুব দিয়েছে? জানে রায়হান আর তুমি শুরু থেকে শেষ অবধি সব জানো। মুচকি হাসল মিতালি। সবার কাছে দিগন্ত যাই হোক না কেন, মনির কাছে এখনও ছোট দিগুই রয়ে গেল। জীবনে যা ঘটবে সব কিছুর খবর মিতালি আগে জানবে। খাওয়া শেষ দিগন্তের। মিতালি ওর দিকে টিস্যুর বক্স এগিয়ে দিতে দিতে বলল, তুই জানিস বেলার স্বপ্ন কি? আমাদের কাউকে তো কিচ্ছুটি বলেনি এখনও। দিগন্ত হাত মুছতে মুছতে এক পলক মিতালির দিকে তাকিয়ে বলল, ওর বিষয়ে A to Z আমার ঠোঁটের আগালে, এমনকি ও যা জানে না তাও। বেশ পাগলাটে প্রেমিক দেখছি। চোখ জোড়া সরু হয়ে গেল দিগন্তের, দাঁত দিয়ে ঠোঁট কামড়ে বলল, প্রেমিক কোনো কালেই হব না, না প্রেম করব। দিগন্ত তালুকদারের কাছে প্রেমের কোনো অস্তিত্ব নেই, কারণ প্রেম প্রেমিক শব্দযুগলের সীমাবদ্ধতা আছে, কিন্তু তোমার বেয়াদব ভাতিজির জন্য আমার মন কুঠুরিতে কোনো সীমাবদ্ধতা নেই। আর দাঁড়ালো না দিগন্ত, কথা শেষ করে মিতালিকে ঘুমিয়ে পড়তে বলে রুমের দিকে পা বাড়ালো।